নমস্কার। প্রথমেই আজ আপনাদের মুখ্যমন্ত্রীর একটা বাইট শোনাই, একটা বক্তব্য শোনাই, তারপর আমরা আমাদের আলোচনা শুরু করব। মুখ্যমন্ত্রী এখন মুর্শিদাবাদ সফর করছেন। গত 8ই এপ্রিল ধুলিয়ান এবং শামশেরগঞ্জে সাম্প্রদায়িক সংঘর্ষ হয়েছিল। তারপর প্রায় এক মাসের মাথায় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে গিয়েছেন এবং সেখানে তিনি যে সংঘর্ষ কবলিত এলাকা, সেই এলাকাগুলো ঘুরবেন। তার আগে মুখ্যমন্ত্রী সোমবার ঠিক কী বললেন আপনারা আগে শুনুন।
পরিষ্কার বলছি, আমি নয় দুটো পরিবারের সাথে দেখা করে 10 লক্ষ টাকা করে আমাদের কমিটমেন্ট ছিল, হাতে তুলে দিয়ে আসতাম। তো আপনারা লুকিয়ে নিয়ে গেলেন কেন? এটা কিডন্যাপিং করে নিয়ে যাওয়া নয়, কাউকে নিয়ে যাওয়া। তাদের দিয়ে কালকে আমাকে খুব গালাগালি দিয়েছেন, দিন না, আমায় গালাগালি দিলে আমার গায়ে ফোসকা পড়বে না, বাট যারা দাঙ্গা করেছেন তারা বুঝে রাখুন, আপনারা করছেন দাঙ্গা আর গালাগালি খাচ্ছি আমি কেন? আমি কি আপনাদের কাউকে বলেছি কেউ কারো বিরুদ্ধে দাঙ্গা করুন? আর বিএসএফ বা কেন গুলি চালিয়েছিল? বিএসএফ যদি গুলি না চালাতো পরের দিনের ঘটনা ঘটতো না, এটা আমার দৃঢ় বিশ্বাস।
শুনলেন, মুখ্যমন্ত্রী বললেন যে দাঙ্গা করবেন আপনারা, আমি কি কাউকে দাঙ্গা করতে বলেছি? আর আমাকে শুনতে হবে। আমরা এখান থেকেই আজকে আলোচনাটা শুরু করি। এই যে মুখ্যমন্ত্রী বলছেন যে দাঙ্গা করলেন আপনারা, তা আপনারাটা ঠিক কে? মুখ্যমন্ত্রীর কাছে কি এখনো পর্যন্ত নির্দিষ্ট তথ্য প্রমাণ সব এসে গিয়েছে যে আপনারা বলতে উনি তাদের ঠিক কাদের বোঝাচ্ছেন? মুখ্যমন্ত্রী একদিকে বলেছেন যে আর কিছুদিনের মধ্যেই তথ্য ও প্রমাণ সহ পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করা হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর ভাষায় যে পর্দাকে পিছে কেয়া হ্যায়, কেউ আর পর্দার পিছনে থাকবে না, সবাই সামনে চলে আসবে। তো মুখ্যমন্ত্রী যে অবলীলায় বললেন আপনারা দাঙ্গা করছেন আর আমাকে কেন শুনতে হচ্ছে, তার মানে ওনার কাছে একটা ধারণা আছে যে কারা এই দাঙ্গাটা করেছে। মাত্র ওনার কথা মতো মাত্র দুটি ওয়ার্ডে এই দাঙ্গা হয়েছে, দুটি ওয়ার্ডে, উনি নিজেই বলছেন সেটা। তাহলে দুটো ওয়ার্ডে যদি হয় তাহলে 8ই এপ্রিল থেকে আজ হয়ে গেল হচ্ছে 6ই মে, প্রায় এক মাস। এক মাসের মধ্যেও কিন্তু আমরা এখনো পর্যন্ত দেখলাম না যে পুলিশ এই তদন্ত শেষ করে উঠতে পারলো। দেখুন, এই তদন্তের অনেকগুলো দিক আছে। একটা হচ্ছে এই তদন্তে তিনজনের মৃত্যু, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে নিয়ে কুপানো হয়েছিল। এখনো সেই ঘটনায় যতদূর আর কি চারজনকে গ্রেপ্তার করা হয়েছে।
কিন্তু তৃতীয় একজন, তার কিভাবে মৃত্যু হলো সেটা কিন্তু এখনো আমরা জানি না। মৃত্যু হলো পুলিশের গুলিতে, কিন্তু কেন, কিভাবে, সে কি দাঙ্গা বাধা দিতে গিয়েছিল, নাকি সে দাঙ্গা বাঁধানোর পরিকল্পনা করেছিল, নাকি সে কিছুই না, ওই গোলমালের মধ্যে গিয়ে একটি নিরীহ ছেলে পড়েছিল এবং 21 বছরের ছেলেটির মৃত্যু হয় পুলিশের গুলিতে। এখনো পর্যন্ত কিন্তু আমরা সেই তদন্ত রিপোর্ট প্রকাশ পাইনি এই পর্যন্ত এখনো, যে এই তৃতীয় ছেলেটির মৃত্যু হলো কিভাবে। মুখ্যমন্ত্রী বলেছেন হরগোবিন্দ আর চন্দনকে যেভাবে নিয়ে আসা হয়েছে, কিডন্যাপিং করা হয়েছে, কেন তাদের নিয়ে গেলেন, দেখুন সেটা তো ভিন্ন স্টোরি। কিন্তু আজকে আমরা যে জায়গাটা করব, যে এই যে তদন্ত, সেই তদন্ত কি ঠিকভাবে উঠে আসবে, এটাই আজকে আমাদের সবথেকে বড় আশঙ্কা। কেন? কারণ দুদিন আগে আপনারা যদি দেখেন যে রাজ্যপালের একটা রিপোর্ট যেটা রাজ্যপাল পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে, এবং বলা হয়েছে প্রয়োজনে 356 ধারা জারি করতে পারে, সেখানে কিন্তু প্রচণ্ড উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কারণ বলা হয়েছে এটা মুসলিম মৌলবাদ এবং সন্ত্রাসবাদ কিন্তু মাথাচাড়া দিয়ে উঠেছে এবং রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ, যে ওখানে ল অ্যান্ড অর্ডার রক্ষায় সেটা রাজ্য সরকারের ব্যর্থতার দিকে আঙুল তোলা হয়েছে। এবং ওখানকার মানুষ যে পুলিশের ওপর আস্থা নেই, তারা যে ওখানে আধা সামরিক বাহিনীর ক্যাম্প চাইছেন, সেটাও কিন্তু বলা হয়েছে রাজ্যপালের রিপোর্টে। এবং কেন্দ্রকে বলা হয়েছে সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করার জন্য। অর্থাৎ রাজ্যপালের যে রিপোর্ট, তাতে কিন্তু ছত্রে ছত্রে পুলিশ এবং প্রশাসনের গাফিলতি সেটাই সামনে উঠে এসেছে, যেটা এখনো পর্যন্ত আর কি সামনে আসছে। এবং রাজভবন থেকে কিন্তু বলা হয়নি যে রাজ্যপাল এরকম কোনো রিপোর্ট দেননি। এবার আসুন মুখ্যমন্ত্রী যে গেলেন, মুখ্যমন্ত্রী এখনো বললেন রিপোর্টটা সম্পূর্ণভাবে করা হয়নি, কিন্তু একই সঙ্গে তিনি কিন্তু বিজেপি এবং নাম করেননি, উনি কার্তিক মহারাজকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন। উনি বলেছেন যে এই এক মহারাজ আছেন যে এইসব কাজ করান এবং তিনি আলো বন্ধ করে রেখেছিলেন। ঠিক মুখ্যমন্ত্রী কি বললেন আপনারা একবার শুনে নিন, মুখ্যমন্ত্রী এই বিষয়ে ঠিক কি বললেন।
দুটো মসজিদের ইমামকে ফোর্স করা হয়েছে। তাহলে এখানে কোনো একটা সেবাশ্রমও আছে, আপনারা জানেন তিনি কি করেন, তার কি কীর্তি, তার কি কুকীর্তি, তিনি কিভাবে মানুষকে প্রভোগ করে, বেলডাঙ্গা থেকে শুরু করে একেবারে সুতি, ধুলিয়ান সব। আমি কিন্তু প্রত্যেকটা কাজ জানি। আমাকে এত দুর্বল ভাবার কোনো কারণ নেই।
এমনকি উনি মাঝে মাঝে রাতে লাইট নিভিয়ে দেন। যখন ওয়াকআপ নিয়ে আন্দোলন হচ্ছিল, আমি শুনলাম 48 ঘন্টা লাইট নিভিয়ে রেখেছিলেন। উনি এটা করতে পারেন না, it's a criminal offence. অন্ধকার করে দিলে, অন্ধকার করছেন কেন? মুখটাকে ঢুকিয়ে রাখবেন বলে, মুখটাকে লুকিয়ে রাখবেন বলে। অন্ধকার করা যায় না। যদি কোনো কুৎসিত ঘটনা ঘটে সেটা সিসিটিভিতে ওঠে। আপনারা কি লুকাতে চেয়েছিলেন? আমি পরিষ্কার পুলিশকে বলেছি, সিআই অফিস ওখান থেকে পাশে সরিয়ে নেবে। উনি তো সেন্ট্রাল প্রোটেকশনে আছেন, থাকুন, ভালো থাকুন, আমার কোনো আপত্তি নেই, আমি কারো ক্ষতি চাই না।
আপনারা শুনলেন, একদিকে মুখ্যমন্ত্রী তদন্ত রিপোর্ট এখনো বেরোয়নি বলছেন, কিন্তু উনি কিন্তু যে ইঙ্গিতগুলো দিয়েছেন তার থেকে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে যখন পুলিশের এই রিপোর্ট বেরোবে তখন তার থেকে কি উঠে আসবে। দেখুন, যেদিন এই 8ই এপ্রিল যে সংঘর্ষ হয়েছিল সেদিন কিন্তু পুলিশকে ডাকার পরও পাওয়া যায়নি। ওখানকার স্থানীয় বাসিন্দারা বারবার করে সেই অভিযোগ করেছেন। তারা বলেছেন যে পুলিশকে ডাকার পর 4 ঘন্টা পুলিশ আসেইনি। তা এই যে তদন্ত, তাতে কি পুলিশি গাফিলতির তদন্ত উঠে আসবে? কেন পুলিশ যায়নি সেইটাই উঠে আসবে? পুলিশ কি কারোর নির্দেশে যায়নি? পুলিশকে কি থামিয়ে রাখা হয়েছিল? তাহলে সেই নির্দেশটা কে দিল, তার কথা কি উঠে আসবে? এখনো পর্যন্ত কিন্তু আমরা সেটা জানি না, যতক্ষণ না তদন্ত রিপোর্ট বেরোবে। দ্বিতীয়ত, এই যে বলা হচ্ছে আর কি র্যাডিক্যালাইজেশন এবং মিলিট্যান্ট অ্যাক্টিভিটি, সেটা কি উঠে আসবে? কিন্তু এখনো পর্যন্ত কিন্তু সেরকম কোনো আর কি সংকেত মুখ্যমন্ত্রীর কথা থেকে পাওয়া যায়নি যে এরকম কোনো আর কি মৌলবাদ এই ঘটনার পেছনে আছে। বরং উনি অনেক বেশি দায়ী করেছেন গেরুয়া বাহিনীকে। উনি এই ঘটনার পেছনে তাদেরই দাগিয়ে দিয়েছেন। একটা ঘটনা যে এটা কি নিছক একটা আইন শৃঙ্খলার অবনতি নাকি যেটা রাজ্যপাল দিয়েছেন, যে দেখুন, সেটাই কিন্তু এই মুহূর্তে আমাদের রাজ্যবাসীর কাছে, আমাদের দেশবাসীর কাছে সেটাই কিন্তু সবথেকে বড় চিন্তার বিষয়। এটা নিছক একটা যদি ল অ্যান্ড অর্ডার হয় তাহলে একরকম, সেটা পুলিশের গাফিলতি, অলরেডি সামশেরগঞ্জে দুজন আইসি আর একজন অফিসারকে সাসপেন্ড করা হয়েছে, দক্ষ অফিসারদের নিয়ে যাওয়া এবং সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে তাহলে সেটা মোকাবিলা করা সম্ভব। কিন্তু কিন্তু যদি ওখানে মৌলবাদী শক্তির উত্থান হয় এবং সেখানে যদি সন্ত্রাসবাদ, যেহেতু ওটা বর্ডার এরিয়া, খুব সেন্সিটিভ এলাকা, সেটা যদি মাথাচাড়া দেয় এবং সেটা যদি এই তদন্ত রিপোর্টে তার রিফ্লেকশন না থাকে, সেটা কিন্তু আগামী দিনের জন্য খুব ভয়ঙ্কর দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখনও জানি না, মুখ্যমন্ত্রী বলেছেন যে তদন্ত রিপোর্ট আসবে, প্রকাশ্যে কার কার পরিকল্পনা ছিল না ছিল সমস্ত ওই তদন্ত রিপোর্টে জানা যাবে। আমরা সেদিকেই তাকিয়ে আছি। কিন্তু এখনো পর্যন্ত কিন্তু উনি যেটা প্রথমে বলেছিলেন যে অনেক বাইরের লোক এসে ঢুকে করেছে, বিএসএফ ঢুকিয়েছে, বিএসএফ পাথর ছোড়ায় উৎসাহ দিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু কাউকে যাদের ধরা পড়েছে তারা কিন্তু সব এই রাজ্যেরই বাসিন্দা, কেউ কিন্তু এখনো পর্যন্ত অন্য রাজ্যের বাসিন্দা বলে ধরা বা আর কি শোনা যায়নি, বা পুলিশও দেখাতে পারেনি যে অন্য রাজ্য থেকে এসে বা অন্য দেশ থেকে এসে যেটা করে চলে গেল। এখনো পর্যন্ত কিন্তু তারা কেউ ধরা পড়েনি। আমাদের একটাই কনসার্নটা হচ্ছে ঠিক তদন্ত রিপোর্ট প্রকাশ্যে আসা। কারণ মুর্শিদাবাদে যেটা হয়েছে সেটা কিন্তু ধর্ম বিচার করে মারা হয়েছে, ঠিক যেমন হয়েছে পেহেলগাঁওতে। ফলে ঘটনার যে কতটা ভয়াবহতা সেটা পরিষ্কার। আজকে সিপিএম সত্য চাপতে গিয়ে আমরা দেখলাম সিপিএম এর তাদের যারা আর কি চন্দন দাস এবং হরগোবিন্দ দাস, তাদের সমর্থকদের সিপিএম কিন্তু রাখতে পারলো না, কারণ সিপিএম সত্য থেকে বহুদূর চলে গিয়েছিল। তারা ওটা ভাতের লড়াই, দাঙ্গা আটকাতে গিয়ে মারা গেছে, নানা রকম গল্প তারা আর কি ফ্রেম করার চেষ্টা করছিল। কিন্তু ভুক্তভোগী মানুষগুলো জানেন যে হরগোবিন্দ আর চন্দন, তাদের পরিবার জানে যে এদের কেন মরতে হলো। ঠিক তেমনি রাজ্য সরকার তার মন গড়া যদি কোনো রিপোর্ট হয়, তাদের মনের মতো যদি কোনো রিপোর্ট করে, সেটা কিন্তু যারা ওখানকার বাসিন্দা তাদের চোখের সামনে যা ঘটে যাওয়া ঘটনা তার সঙ্গে কিন্তু মেলাতে পারবে না, যেটা আগামী দিনের পক্ষে আরও বিপদ আর কি বাড়ার সম্ভাবনা কিন্তু বহুগুণ সেক্ষেত্রে বেড়ে যাবে রিপোর্ট এবং তদন্ত যদি ঠিকঠাক সেই রিপোর্ট বেরিয়ে না আসে। চলুন আমরাও অপেক্ষা করে থাকি যে ঠিক কতদিনের মধ্যে এই তদন্ত রিপোর্ট প্রকাশিত হয়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।